আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় আমাদের সৌরজগতের সব থেকে দূরের গ্রহ কোনটি, তাহলে আপনার উত্তর কি হবে? এই প্রশ্নের উত্তর কিছু বছর আগে যেটা ছিল এখন কিন্তু সেটা নেই, কারণ বর্তমানে খাতা কলমে আমাদের সৌরজগতের সব থেকে দূরের গ্রহ হলো নেপচুন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বর্তমানে যদি খাতা কলমে নেপচুন আমাদের সৌরজগতের সব থেকে দূরের গ্রহ হয়, তাহলে কিছু বছর আগে আমাদের সৌরজগতের সব থেকে দূরের গ্রহ কোনটি ছিল? এই প্রশ্নকে আমরা আবার দুই ভাগে উত্তর দিতে পারি। প্রথমত, নেপচুন আবিষ্কারের আগে আমাদের সৌরজগতের সব থেকে দূরের গ্রহ মনে করা হতো ইউরেনাসকে। ইউরেনাস আবিষ্কারের আগে আমাদের সৌরজগতের সব থেকে দূরের গ্রহ মনে করা হতো শনি গ্রহকে। আবার শনি গ্রহ আবিষ্কারের আগে আমাদের সৌরজগতের সব থেকে দূরের গ্রহ মনে করা হতো বৃহস্পতি গ্রহকে। দ্বিতীয়ত, আপনারা যারা মহাবিশ্ব নিয়ে টুকিটাকি জ্ঞান রাখেন তারা অনেকেই হয়তো জানেন যে আমাদের সৌরজগতের শেষ সীমায় আরও একটি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে নেপচুনের থেকেও দূর থেকে। কিছু বছর আগেও এটাকে গ্রহের কাতারে রাখা হলেও গ্রহ হওয়ার সকল গুণাবলী এটার মধ্যে না থাকায় এটাকে গ্রহের কাতার থেকে বাদ দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্লুটো। প্লুটো গ্রহের কাতারে থাকা অবস্থায় এটাই ছিল আমাদের সৌরজগতের সবথেকে দূরবর্তী গ্রহ। কিন্তু যখন এটা গ্রহের কাতার থেকে বাদ পড়েছে তখন থেকে নেপচুন আমাদের সৌরজগতের সবথেকে দূরের গ্রহ হিসেবে স্বীকৃত হয়েছে। আজকে আমরা কথা বলবো আমাদের সৌরজগতের সবথেকে দূরের গ্রহ নেপচুনকে নিয়ে। তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের মহাবিশ্ব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। নেপচুন, যেটা আমাদের সৌরজগতের শেষের গ্রহ, এই গ্রহটি এত দূরে অবস্থিত যে যেটাকে আমাদের পৃথিবীর আকাশ থেকে সরাসরি দেখা যায় না, এমনকি টেলিস্কোপের মাধ্যমে এটাকে দেখা কষ্টসাধ্য ব্যাপার। এটাই একমাত্র গ্রহ যেটাকে সরাসরি না দেখে গাণিতিকভাবে আবিষ্কার করা হয়েছিল। আমাদের সূর্যের দিক থেকে অষ্টম গ্রহ এটি, যেটা দূরত্ব সূর্য থেকে চার পয়েন্ট পাঁচ বিলিয়ন কিলোমিটার, আর আমাদের পৃথিবী থেকে এই গ্রহের দূরত্ব চারশত পঁয়ত্রিশ কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার। আরও ভালোভাবে বুঝতে, সূর্য থেকে আমাদের পৃথিবীর দূরত্ব যত, নেপচুনের দূরত্ব তার থেকেও তিরিশ গুণ বেশি। এই গ্রহটি সবসময় জ্যোতির্বিজ্ঞানীদের কাছে এক রহস্য হিসেবে থেকে গেছে। এটা আমাদের পৃথিবীর থেকে অনেক বড় এবং ঠান্ডা একটি গ্রহ। এটার ব্যাস প্রায় পৃথিবীর ব্যাসের থেকে চার গুণ বেশি। এটাকে আমাদের পৃথিবী থেকে দেখতে হলে অনেক শক্তিশালী দূরবীনের দরকার পড়ে। এই গ্রহটিকে আঠারোশো ছেচল্লিশ সাল পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। ওই সময়কার জ্যোতির্বিজ্ঞানীরা এটার খোঁজ করেছিল গণিত আর ভবিষ্যৎবাণীর উপর ভিত্তি করে, কারণ এর আগে কেউ জানতোই না যে আসলে এটার কোনো অস্তিত্ব আছে। এই গ্রহের খোঁজ জ্যোতির্বিজ্ঞানীদের এক নতুন দিগন্তে পৌঁছে দেয়। নেপচুন কে আবিষ্কার করেছেন এটা জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসের একটি বড় তর্ক। কোনো টেলিস্কোপ দিয়ে গবেষণামূলকভাবে আবিষ্কার করার আগে গণিতিকভাবে গ্রহটি আঠারোশো পঁয়তাল্লিশ সালে প্রথম আবিষ্কার করেন জ্যোতির্বিজ্ঞানী লা ভেরিয়র। তবে গ্যালিলিওর নোট ঘেঁটে পাওয়া যায় গণিতিকভাবে না হলেও একজন পর্যবেক্ষক হিসেবে টেলিস্কোপ দিয়ে ষোলোশো তেরো সালে সর্বপ্রথম নেপচুনকে দেখতে পান গ্যালিলিও। যদিও সেই সময় তিনি নির্দিষ্ট করতে পারেননি এটি গ্রহ নাকি নক্ষত্র, কারণ নেপচুনের দুর্বল গতির কারণে সেই সময় এবং তারও পরবর্তী সময়ে বেশ কিছু বিজ্ঞানী নেপচুনকে ব্লু স্টার বলে ভুল করেছেন। তবে গ্যালিলিওকে নেপচুনের আবিষ্কারক হিসেবেই ধরা হয়ে থাকে।
নেপচুন গ্রহটিও শনি বৃহস্পতির মতন এক গ্যাস জায়ান্ট। এই গ্রহটি গ্যাস দিয়ে তৈরি, যার শক্ত কোনো ভূমি নেই। তবে এই গ্রহটিকে আবার ইউরেনাসের মতন আইস জায়ান্ট বা বরফের দত্তও বলা হয়ে থাকে। এই গ্রহটি বেশিরভাগই হাইড্রোজেন আর হিলিয়াম দ্বারা সৃষ্ট। এইগুলো বাদেও এর মধ্যে অল্প পরিমাণে মিথেনও পাওয়া যায়। এটার রং অনেক সুন্দর নীল। এই নীল রং এই গ্রহের বায়ুমণ্ডলের কারণেই হয়েছে। এই গ্রহের মধ্যে থাকা মিথেন গ্যাসের কারণে এটাকে নীল দেখা যায়। মিথেন সূর্যের আলোকে শোষণ করে নেয় আর নীল রং প্রদর্শন করে। নেপচুন একটি অ্যাক্টিভ গ্রহ। এই জায়গার সবকিছুই অনেক গতিশীল আর এইগুলো লাগাতার পরিবর্তন হতে থাকে। এখানে ঝড়ো হওয়া আর অনেক বড় বড় তুফান হয়ে থাকে। এই ঝড়ের গতি ঘন্টায় দুই হাজার দুইশত কিলোমিটার পর্যন্ত হতে পারে। একটি ঝড় যেটাকে গ্রেট ডার্ক স্পট বলা হয়ে থাকে, যেটা পৃথিবীর মতনই বড়। এই ঝড়টি নেপচুনের পৃষ্ঠের মধ্যে এক বিশাল গর্তের মতন দেখা যায়। বৃহস্পতি গ্রহে যেমন একটি বড় ঝড় অনেক বছর ধরে বয়ে চলেছে, এই ঝড়টিও তেমনই অনেক বছর ধরে বয়ে চলেছে। সম্প্রতি নেপচুনে আরও একটি ঝড়ের খোঁজ পাওয়া গিয়েছে, তবে এটা গ্রেট ডার্ক স্পটের মতন অতটা বড় নয়, তার থেকে কিছুটা ছোট। এই গ্রহের সাধারণ বাতাসের গতি ঘন্টায় একশো বাইশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে, যেই গতির বাতাস আমাদের পৃথিবীতে থাকা বড় বড় গাছ উপড়ে ফেলতে পারে। নেপচুন এক বিশাল অদ্ভুত আর রহস্যময় গ্রহ। এটার বিশেষত আর ঘটনা আমাদেরকে সবসময় অবাক করে থাকে। এই গ্রহ সম্পর্কে এখনো এমন অনেক কিছুই আছে যেগুলো আমরা জানি না। বিজ্ঞানীরা লাগাতারভাবে এই গ্রহের রহস্যকে উদ্ঘাটন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। নেপচুনের নামকরণ নিয়ে বলতে গেলে বলতে হয়, নেপচুনের নাম রোমানদের সমুদ্রের দেবতা নেপচুনের নামে রাখা হয়েছে এর নীল রঙের কারণে, কারণ এই গ্রহটি দেখতে মহাসাগরের নীলের মতন। প্রাচীনকাল থেকে গ্রহের নাম রোমানদের দেবতার নামে নামকরণ করার রীতি চলে আসতেছে। বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি এই সকল গ্রহের নামই রোমান দেবতাদের নামে নামকরণ করা হয়েছে। প্রতিটি গ্রহের নামই সেই গ্রহের বিশেষতা অনুযায়ী রাখা হয়েছিল। রোমানরা মনে করত নেপচুন দেবতা সকল পানির উপর রাজ করত, সে সমুদ্রের গভীরতা নিয়ন্ত্রণ করতে পারত আর বড় বড় তুফান থামিয়ে দিতে পারত। সে একজন শক্তিশালী দেবতা ছিল, যাকে সবসময় ত্রিশূলের সাথে দেখা যেত। ত্রিশূল তার শক্তি আর অধিকারের প্রতীক ছিল। যখন নেপচুন গ্রহটি আবিষ্কার হলো তখন এর একটি নামকরণ করা জরুরি হয়ে পড়ে। জ্যোতির্বিজ্ঞানীরা এমন একটি নাম চাচ্ছিল যেটা ক্ষিপ্রতা, ক্ষমতা, ভয়ঙ্করতা, সেই সাথে এটার শক্তিশালীতাকে প্রকাশ করবে। সেই কারণেই তারা নেপচুন নামটিকে বেছে নিয়েছিল, কারণ এই গ্রহটিকে শক্তিশালী আর রহস্যের এক দুনিয়া মনে হচ্ছিল।
নেপচুনের ভিতরের অবস্থা অনেক বেশি রহস্যময় আর অদ্বিতীয়। এই গ্রহের ভিতরে তিনটি লেয়ার আছে। এর কেন্দ্রে রয়েছে সলিড কোর, যেটা আয়রন, নিকেল এর মতন পদার্থ দিয়ে তৈরি, আর এই কোর আমাদের পৃথিবীর আয়তনের সমান। নেপচুন আমাদের সৌরজগতের সবথেকে ঠান্ডা গ্রহ হলেও এটার কেন্দ্রের তাপমাত্রা প্রায় সাত হাজার দুইশত ডিগ্রি সেলসিয়াস। কেন্দ্রের পরেই রয়েছে নেপচুনের দ্বিতীয় লেয়ার মেন্টেল। এই লেয়ার গঠন হয়েছে পানি, অ্যামোনিয়া, মিথেন বরফ এবং পাথরের সমষ্টিতে। আর এই লেয়ারের প্রেশার এত বেশি যে যেটা পৃথিবীর তুলনায় ষাট মিলিয়ন গুণ বেশি। একবার ভাবুন, এক দুই গুণ বা একশো দুইশো গুণ নয়, ষাট মিলিয়ন গুণ বেশি প্রেশার। এই প্রেশারের মধ্যে যদি আপনাকে রাখা হয়, আপনার শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। এর একদম উপরের দিকে রয়েছে নেপচুনের তৃতীয় লেয়ার, যেখানে নেপচুনের বায়ুমণ্ডল উপস্থিত রয়েছে। আর এই বায়ুমণ্ডলেই রয়েছে হিলিয়াম, হাইড্রোজেন এবং মিথেন গ্যাস। নেপচুনের এই বায়ুমণ্ডল বা তৃতীয় লেয়ার দ্বিতীয় লেয়ার থেকে এক হাজার কিলোমিটার পর্যন্ত এলাকা নিয়ে বিস্তৃত। আর এই অঞ্চলের তাপমাত্রা সব থেকে কম, প্রায় মাইনাস দুইশো ডিগ্রি সেলসিয়াস। নেপচুনের রয়েছে নিজস্ব ম্যাগনেটিক ফিল্ড, যেটা আমাদের পৃথিবীর তুলনায় সাতাশ গুণ বেশি শক্তিশালী। তবে এই ম্যাগনেটিক ফিল্ড সরাসরি কেন্দ্র থেকে জেনারেট হয় না, বরঞ্চ এটা নেপচুনের দ্বিতীয় লেয়ার থেকে জেনারেট হয়। নেপচুন গ্রহটি সূর্য থেকে অনেক অনেক দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে, যার কারণে সূর্যকে একবার চক্কর লাগাতে নেপচুনের সময় লাগে পৃথিবীর হিসেবে একশো পঁয়ষট্টি বছরের সমান, অর্থাৎ নেপচুনের এক বছরের সমান পৃথিবীর একশো পঁয়ষট্টি বছর। নেপচুন গ্রহ নিজের অক্ষের উপর খুবই দ্রুত ঘুরে থাকে। পৃথিবী থেকে অনেক বড় হলেও এই গ্রহের একদিনের ব্যাপ্তি মাত্র ষোলো ঘন্টার মতন। অর্থাৎ আপনি যদি নেপচুন গ্রহে বসবাস করেন তাহলে যেখানে আপনি ষোলো ঘন্টার দিন পাবেন, আর সেই সাথে আপনার এক বছর হবে পৃথিবীর হিসেবে তিন হাজার সাতশো চৌষট্টি দিনে, যেখানে আমাদের পৃথিবীতে একদিনের ব্যাপ্তি চব্বিশ ঘন্টা আর এক বছর হয়ে থাকে তিনশো পঁয়ষট্টি দিনে। নেপচুন গ্রহের তাপমাত্রা অনেক বেশি ঠান্ডা মাত্রায় থাকে, কারণ সূর্য থেকে এই গ্রহের দূরত্ব অনেক বেশি। সূর্যের আলো এই গ্রহে পৌঁছাতে সময় লাগে প্রায় চার ঘন্টা ষোলো মিনিট, যেখানে আমাদের পৃথিবীতে সূর্যের আলো আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। একটা জিনিস বলে রাখি, আলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ পাড়ি দিতে পারে। এই গ্রহেতে ভর দুপুর বেলায়ও সূর্যের আলো দেখলে মনে হবে গোধূলি বেলা। আমাদের সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ এটি। সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহ হওয়ায় অন্য সকল গ্রহ থেকে এই গ্রহের তাপমাত্রা সবচেয়ে কম। যদিও এর আগে প্লুটোকে সর্বশেষ গ্রহ ধরা হতো এবং তার তাপমাত্রাকে এই গ্রহদের মধ্যে সবচেয়ে নিম্ন তাপমাত্রা ধরা হতো, কিন্তু সম্প্রতি গ্রহ তালিকা থেকে প্লুটো বাদ পড়ায় নেপচুনই সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ।
তবে এখনো পর্যন্ত নেপচুনের মতো গ্যাস জায়ান্টের মধ্যে ঢুকে তার সঠিক তাপমাত্রা রেকর্ড করা সম্ভব হয়নি। তবে নেপচুনের ক্ষেত্রফলের উপর ভিত্তি করে এর বায়ুচাপ সম্পর্কে জ্যোতির্বিজ্ঞানীরা বলেছেন, নেপচুনের বায়ুচাপ পৃথিবীর সমুদ্রের সমতলের বায়ুমণ্ডলীয় চাপের সমতুল্য। সেই হিসেবের উপর ভিত্তি করে বিজ্ঞানীরা বলেছে নেপচুনের গড় তাপমাত্রা মাইনাস দুইশো এক পয়েন্ট পনেরো ডিগ্রি সেলসিয়াস, আর দূরত্বের সঙ্গে সঙ্গে নেপচুনকে আরও বিশাল শীতল করতে সাহায্য করে। গ্রহটির আকাশে ঘনীভূত হয়ে থাকে মিথেন ও অ্যামোনিয়ার বিশাল আকৃতির সব মেঘ। এই গ্রহটি এত বেশি ঠান্ডা যে যে কোনো কিছুই জমে যেতে পারে। যদিও বিজ্ঞানীরা মনে করেন যে সূর্য থেকে দূরত্ব অনুযায়ী নেপচুন গ্রহের তাপমাত্রা মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস হওয়া উচিত ছিল, সেই হিসেবে নেপচুন গ্রহ ততটাও ঠান্ডা না। নেপচুন গ্রহ আমাদের পৃথিবীর মতন নিজের দিকে সামান্য হেলে আছে, প্রায় আঠাশ ডিগ্রি কোণে, যে কারণে এই গ্রহতেও ঋতু দেখা যায়। এই গ্রহের চারটি ঋতু রয়েছে, আর এক একটি ঋতুর সময়কাল প্রায় চল্লিশ বছর করে হয়ে থাকে। নেপচুনের নিজস্ব চাঁদ আছে চোদ্দটি। এর মধ্যে সবথেকে বড় চাঁদের নাম ট্রাইটন, যেটা আমাদের পৃথিবীর চাঁদের আকারের সমান। এই উপগ্রহটিতে আগ্নেয়গিরি রয়েছে বলে বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে। উনিশশো উনআশি সালে ভয়েজার টু মিশনের মাধ্যমে সর্বপ্রথম এই উপগ্রহের খোঁজ পায় বিজ্ঞানীরা। ভয়েজার টু মিশনের মাধ্যমে পাওয়া ছবি থেকেই দেখা যায় ট্রাইটনের আকার শুধু আমাদের চাঁদের মতন না, বরঞ্চ এর পৃষ্ঠও আমাদের চাঁদের মতন। ওই মিশন থেকেই জানা যায় যে আগ্নেয়গিরির লাভা আট কিলোমিটার উপর পর্যন্ত ছিটকে ওঠে। তবে এটা আগুনের না হয়ে বরফেরও হতে পারে বলে বিজ্ঞানীরা মনে করে থাকেন। ট্রাইটনই নেপচুনের একমাত্র উপগ্রহ যার আকার গোলাকার, সেই সাথে এই উপগ্রহের বায়ুমণ্ডলও রয়েছে। অন্যান্য গ্যাসীয় গ্রহের মতো নেপচুনেরও রয়েছে একটি বলয় বা রিং সিস্টেম। এর মোট পাঁচটি বলয় রয়েছে, যেগুলো বরফ, পাথর আর বিভিন্ন গ্রহাণুর ধ্বংসাবশেষের সমষ্টি। তবে এই বলয় শনি গ্রহের বলয়ের মতন অতটাও স্পষ্ট নয়। উনিশশো উনআশি সালে ভয়েজার টু এর পাশ দিয়ে যাওয়ার সময় সর্বপ্রথম এই বলয়ের ব্যাপারে তথ্য প্রদান করে। তার আগ পর্যন্ত এই বলয় সম্পর্কে বিজ্ঞানীদের কোনো ধারণাই ছিল না। তাছাড়াও এই বলয় এতটাই পাতলা যে পৃথিবী থেকে কোনো টেলিস্কোপের মাধ্যমে এটাকে দেখা যেত না। সম্প্রতি জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে নেপচুনের এমন কিছু ছবি তোলা হয়েছে যেখানে এর বলয় বা রিং স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যা আগের যে কোনো ছবির তুলনায় অনেক বেশি স্পষ্ট। জেমস ওয়েব টেলিস্কোপ এমন একটি টেলিস্কোপ যেটা পৃথিবীর বাইরে মহাকাশে স্থাপন করা হয়েছে মহাকাশের দূরবর্তী বস্তুকে পর্যবেক্ষণ করার জন্য। এটা অনেক শক্তিশালী একটি টেলিস্কোপ। এক কথায় বলা যেতে পারে এখন পর্যন্ত মানব ইতিহাসের সবথেকে শক্তিশালী টেলিস্কোপ হলো জেমস ওয়েব টেলিস্কোপ, যেটার ওজন ছয় টনের মতো।
নেপচুন গ্রহের দূরত্ব, ভিতরের পরিবেশ সহ আরও নানা জটিলতার কারণে এই পর্যন্ত এই গ্রহের একক উদ্দেশ্যে কোনো মিশন পরিচালনা করা হয়নি। তবে দুই হাজার বত্রিশ সালে নেপচুনের উপগ্রহ ট্রাইটনে একটি মিশন পরিচালনা করার উদ্যোগ গ্রহণ করেছে নাসা। এই মিশনের মাধ্যমে আমরা নেপচুনের সম্পর্কে আরও অনেক বেশি তথ্য জানতে পারবো, সেই সাথে অনেক রহস্য উদ্ঘাটন করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইক করবেন। সেই সাথে আপনি যদি মহাবিশ্ব চ্যানেল সম্পর্কিত ভিডিও দেখতে ভালোবেসে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।